এবার ডিবি প্রধান হারুনের 18+ ভিডিওর লিঙ্ক ভাইরাল, কঠিনভাবে খেপলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অতি দ্রুত পদ থেকে বহিষ্কারের আদেশ দিলেন প্রধানমন্ত্রী। অবশেষে হারাচ্ছেন চাকরি। হারুনের উপর বিরক্তিকর প্রকাশ করেছে সরকার। এক নিমেষেই শেষ হয়ে গেল সকল ক্ষমতা।
দর্শক, এই ভাতের হোটেলের হারুনের একটা লিঙ্ক আজকে সকালে ভাইরাল হয়। আমি জানি না কে ভাইরাল করেছে, আমি শুনলাম ওই যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব নাকি এটা ভাইরাল করেছেন। তো সেখানে আপনারা যা দেখেছেন তা দেখেছেন।
সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেটি হচ্ছে ডিবি প্রধান হারুনুর রশিদকে নাকি তার পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের এই ইন্টারেস্টিং খবরটা এখন শুনতেছেন, সবাই আশা করি সম্পূর্ণ দেখে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। দর্শক, গতকাল রাত্রে ডিবি প্রধান হারুন রশিদের একটা 18+ ভিডিওর লিঙ্ক ভাইরাল হয় বা নষ্ট ভিডিওর লিঙ্ক ভাইরাল হয়। এই ভিডিও দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠিনভাবে কেঁপে তিনার চাকরিও খেয়ে নিতে পারেন। তিনি প্রাথমিকভাবে একটা নির্দেশ দিয়েছেন তিনাকে পদ থেকে বহিষ্কার করার। দর্শক, শত শত ক্ষমতার পাওয়ার কিন্তু তিনার ইতিমধ্যে চলে গেছে। বিস্তারিত আমরা জেনে আসব প্রতিবেদনের মাধ্যমে, কয়েকটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকজন বিশ্লেষকের মুখ থেকে কয়েকটা প্রতিবেদন দেখব। আশা করি সঙ্গেই থাকবেন, এ বিষয়ে তিনারা বিস্তারিত আপনাদের জানিয়ে দেবেন। তো দর্শক, চলুন ডিবি প্রধানের কুকীর্তি ফাঁস হয়েছে তার বিস্তারিত শুনে আসি।
প্ল্যাটফর্মে একদিকে ভাইরাল ডিবি হারুন ভাইয়ের একটা লিঙ্ক, অপরদিকে আরও বড় লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডিবি হারুনের উপর প্রচণ্ড বিরক্ত তিনি, প্রকাশ করেছেন ক্ষোভ। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ, তারা যে প্রতিবেদন প্রকাশ করছে, চিনছেন তো পত্রিকাটারে, পুলিশের পিছনে ভালোই অ্যাক্টিভিটি চালাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন এই কালের কণ্ঠ পত্রিকাটি, যারা বেনজিরকে বাংলাদেশ থেকে বিদায় করতে সাহায্য করেছে। আর বেনজির এই মুহূর্তে আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে একটা রিক্সাওয়ালার যে মান সম্মান আছে, এই সম্মানটাও বেনজিরের নাই। তবে পরিণতি কোন দিকে যাচ্ছে আমরা দেখছি যে ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এমন গতকালকের সন্ধ্যায় যে 14 দলের সভায় একটা বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সভায় উপস্থিত ছিলেন একাধিক নেতা। কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনুর রশিদের উপর ক্ষোভ জানিয়েছেন। জানতে চাইলে 14 দলের একজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে কালের কণ্ঠকে বলছেন, প্রধানমন্ত্রী ডিবি হারুনের উপর যথেষ্ট বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। কি অবস্থা ডিবি হারুন ভাই, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে জানতে চাইলে 14 দলের আরেকজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। 14 দলের সভাপতিত্বে মানে এই বৈঠকে আওয়ামী লীগ ছিল, ওয়ার্কার্স পার্টি ছিল, জাসদ ছিল, তারপর সাম্যবাদী দল ছিল, বাসদ ছিল, গণতন্ত্রী পার্টির সভাপতি আরও অনেকেই ছিল। এখন কেন আসলে প্রধানমন্ত্রী ডিবি হারুনের প্রতি বিরক্ত, এটা একটা ব্যাখ্যা আমরা দেখাই। মাঝে মাঝে হয় কি যে anything excess is very bad, এটা কেন বললাম যে বিভিন্ন সময় সরকারকে খুশি করার জন্য, নিজেদের পদ পদবিকে আরো শক্ত করার জন্য অতিরঞ্জিত কিছু ঘটনা করে যেটা হিতে বিপরীত হয়ে যায়। যেমন ধরেন আবু সাইদকে যে গুলি করেছিল যে পুলিশ অফিসার, আপনি কি মনে করেন তার ছেড়ে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে না। এই সরকারই তার কঠিন বিচার করবে। বউ তালাক দিয়া দিছে, জাতির সামনে মুখ দেখাইতে পারবে না, জেলের ভিতরে ঢুকলে সেইখানে গিয়ে পেদানি খাবে, তাহলে তার ফিউচারটা কি? আপনি বেনজিরের নমুনা দেখেন, বেনজির একসময় বলছিল টোকাইয়া টোকাইয়া ঘর থেকে নিয়ে আসবো, আজকে টোকাইয়া টোকা তারা bangladesh থেকে বের করে দিছে জনগণ। পৃথিবীর যেই প্রান্তেই থাকুক তার মুখে মানুষ ছু থু ছি ছি এরকম ডায়লগই দিচ্ছে। এখন ডিবি হারুন ভাই সর্বশেষ এই সমন্বয়ক ইস্যুতে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তারা যেই নেতারা যে বক্তব্যটা দিয়েছেন সেটার একটা নির্দিষ্ট কারণ আমার মনে হয় আর কি, এই 6 সমন্বয়ককে নিয়ে ভাতের হোটেলে ভাত খাওয়ানো, পাশাপাশি তাদেরকে ডিবি অফিসে বসাইয়া একটা বিবৃতি প্রকাশ করানো, যেটা নিয়ে সারা bangladesh এটাকে বিশ্বাস করছে না যে এটা একটা অপরিপক্ক কাজ, যে ডিবি অফিসে বসে একটা ছেলে তার কি এত বড় কলিজা আছে যে বলবে যে না আমরা আন্দোলন প্রত্যাহার করব না, একটা লিখিত বক্তব্য দিচ্ছে যেই ছেলেরা সারাদিন রাত মাইকের সামনে কথা বলে। এছাড়াও bangladesh এর বিভিন্ন জায়গায় গভীর রাতে যে টক টক ঠক ঠক আওয়াজ করছে ডিবির বিশেষ টিম, পাশাপাশি পুলিশের অনেক টিম, তাদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা এই নিউজটা খেয়াল রাখেন। দিন শেষে আপনি যাই করেন, অত্যাচার, জুলুম, নির্যাতন, আপনার নির্যাতনের একটা রিয়াকশন কিন্তু ইতিহাস বা বলে প্রকৃতি তার নিয়মেই দেয়। আপনার দায়িত্ব দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা মেনটেন্যান্সের জন্য, কিন্তু যখন আপনি সেইখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ভালো হইতে চাইবেন, আপনি ফোকাসে আসতে চাবেন, তো ফোকাসে এমনভাবেই আসবেন আমসালা সবই হারাবেন, আর বিপদে পড়লে সরকার আপনাকে সাপোর্ট দিবে না। বেনজির আর আজিজের নমুনা দেখা কিছুটা তো অনুধাবন করতে পারছেন। তো সম্ভবত আপনার এই সকল ইস্যুতে বা পাশাপাশি হারুন ভাইয়ের লিঙ্ক ভাইরাল এই ইস্যুটা নিশ্চয়ই আমাদের ওই সভাতে আলোচনা হয় নাই, বাট সমন্বয়কদের ইস্যুতে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো বা বিভিন্ন জায়গায় যে অভিযান চালানো বা বিভিন্ন কথাবার্তা, সকল কিছুতে সরকারের ভাবমূর্তি, আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি, যেখানে সোহেল তাজ ভাই পর্যন্ত গেছেন তাকে দেখা করতে দেওয়া হয় নাই, তো এরকম নানান কারণে সরকার বিরক্ত। আর যেহেতু কালের কণ্ঠ এই নিউজটা করছে, আমি 100% শিওর এটা একটা অথেন্টিক news. আর প্রধানমন্ত্রীর বিরক্ত হওয়াটাও স্বাভাবিক। তিনি চেষ্টা করতেছেন পরিস্থিতিটা কন্ট্রোল করার জন্য, তিনি চেষ্টা করতেছেন সবকিছু যেন মোটামুটি স্বাভাবিক হয় সেইভাবে ব্যালেন্স করার জন্য। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের, ডিবির, র্যাবের অনেক কর্মকাণ্ড, বিজিবির, যেটা সরকারকে এই মুহূর্তে বিপদে ফেলতে সাহায্য করছে। হাতের লাঠি যেমনে খুশি এমনে মারতেছেন, পোলা পাইন তাইলে চাইলে থাপড়াইতেছেন। আপনার এই অধিকার দিছে কে? চাকর আপনি, গণতন্ত্রের চাকর হইয়া মালিকের গায়ে হাত তোলেন, কেমন মানে ভাবা যায়? কথা নাই বার্তা নাই, একটা মানুষের ফোন নিয়া, ছাত্র আছে ছাত্র, এগুলা কি পরিমাণ যে আওয়াজটা শুনতে পান না এখনো? মানুষের পালসটা যখন মানুষ অল্প ভয় পেড়া থাকে, ধুকধুক ধুকধুক, এরপর এটা কিন্তু এরকম ক্ষোভে পরিণত হয়। আর যখন একটা মানুষের কিছু হারানোর থাকে না, সে জানে নিশ্চিত সে নীরব থাকলে তাকে হজম করে ফেলা হবে, তখন সে কিন্তু রিয়াকশন দেয়। সারা বাংলাদেশে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কতজন? এই মানুষকে যে উতলাইতেছেন, উস্কাইতেছেন, গেল কয়েকদিন আগে দেখেন না 100-র উপরে থানা, পুলিশ স্টেশন বিভিন্ন জায়গায় যেভাবে মাইরা ঝুলাই রাখছে, এগুলো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আবার বিএনপি করুক, জামাত করুক, যারাই করুক, মানুষ তো সমর্থন দিচ্ছে এগুলাতে। যখন প্রকাশ্যে এই দেশের রাস্তায় পুলিশকে হত্যা করে ঝুলাই রাখে, মানুষ এটাতে সমর্থন দিচ্ছে। কেন? কারণ আপনারা বিভিন্ন সময় মানুষকে এতটা পরিমাণ নির্যাতন করেন, অত্যাচার করেন যে মানুষ আজকে জানে কথার কথা বলে এটা জঙ্গি গ্রুপই করছে, ধরলাম বিএনপি জামাতই করছে, কিন্তু কেউ তো বাঁচাইতে আসে নাই। কেন আসে নাই? আজকে মানুষ পুলিশ দেখলে তাদের প্রতি নেগেটিভ ফিল করতেছে। অন্তত গত এক মাসে সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি, র্যাব, পুলিশ, ডিবি মানুষের কাছে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে গেছে। সেনাবাহিনীও তাদের ওজনটা, অস্তিত্বটা অনেক হারাই ফেলছে। এটা আমাদের যারা সাধারণ মানুষ আছেন তারা কিন্তু এটা ফিল করেন, সেনাবাহিনীরও যারা সাধারণ মানুষ আছেন তারা ফিল করেন। কেমন আজব দৃশ্য ভাই, মিয়ানমার গুলি করে, আমরা বলি আমরা পরিস্থিতি অবজার্ভ করতেছি, বিজিবিরে ধরে নিয়ে যায় বিএসএফ, আমরা বলতেছি পরিস্থিতি অবজার্ভ করতেছি, আর দেশের ভিতরে নাইমা জনগণের টাকায় কিনে লাঠি, এই রাবার বুলেট, এই গুলি, আপনি অটো সেমি এই পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে রাজপথে নেমে যাচ্ছেন, মনে হচ্ছে সামনে কারা। আপনি এটা করতে পারেন না, লাঠি চার্জ করতে পারেন 100%, আপনি টিয়ার শেল ছুটতে পারেন, রাবার বুলেট একটা নির্দিষ্ট দূরত্ব থেকে ছুটতে পারেন, এর কাছে না। যদি নাশকতামূলক কর্মকাণ্ড ঘটায় গ্রেপ্তার করেন, জেল দেন, কিন্তু প্রকাশ্যে গুলি কইরা মেয়েদেরকে পিটানো গরুর মতন, মায়েদের গায়ে হাত তোলা, মেয়েদের শরীরে হাত দেওয়া, বুকে হাত দেওয়া, এসব দৃশ্য আমরা দেখছি। ডিবি হারুন ভাইয়ের এই পরিস্থিতি দেখে আপনারাও শিক্ষা নেন, বেনজিরের দেখে শিক্ষা নেন, এটা মনে রাখেন। পরিস্থিতি যদি কোনো কারণে বিগড়াই যায় সামহাও, একটা পুলিশ সদস্য কিন্তু ফুটেজ দেখা দেখা আপনাদের মধ্যে থাকা লোকেরাই আপনাদের তথ্য দিয়ে দিবে। এটা আমরা চাই না।
রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর বিকল্প নেই। আমরা যখন বিপদে পড়ি এখন আমরা পুলিশের কাছেই যাই, আমরা র্যাবের কাছেও যাই, আমরা সেনাবাহিনীর কাছে প্রত্যাশা করি। তার মধ্যেও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় আমরা দেখেছি পুলিশকে ধৈর্যশীল ভূমিকা পালন করতে, র্যাবকে ধৈর্যশীল ভূমিকা পালন করতে, বিজিবি সেনাবাহিনীকে। তো তারা কারা? তারা হচ্ছে ওই টিমটা যারা এই পোশাকটা পরছে রাষ্ট্রকে নিরাপদ রাখার জন্য। আর যারা এই পোশাকগুলা পইরা দুই নাম্বারি ওয়েতে, বিভিন্ন ওয়েতে মার্ডার, নির্যাতন, জুলুম, আন্দোলনকারীদেরকে অত্যাচার, এগুলা করে রাতারাতি পয়সা কামাইয়া খুশি করতে চান উপর মহল রে। উপর মহল তো আজীবন থাকবে না, এই মহল একদিন খালি হবে, তখন আপনার কি হবে? আল্লাহর ভয় তো আমাদের মধ্যে নাই। দেখেন, আমি এই কথাগুলো যখন বলি অনেকে আমার ভিলেন ভাবেন। আমাদের এই কথাগুলা মানুষের জন্য। জীবন তো খুব বেশি দিনের না। আর অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, আমরা দল করি, ঠিক আছে ভাই, দেখেন আমিও করি দল, কিন্তু আজকে আপনি পুলিশের এই অতি উৎসাহী ভূমিকাকে যারা বলতেছেন ফাইন ফাইন, কালকে যদি সরকারটা পতন হয় বাড়ি থেকে ধইরা আইনা আইনা পাশার মধ্যে পিটাবে, এটা মনে রাখেন। এই পুলিশই খাইছেন না আগে, আমরা খাইছি না রাজপথে দৌড়ানি। শিখার কিছু জিনিস আছে, পুলিশ ব্যালেন্স করবে, কিন্তু এই অতি উৎসাহী রাইফেল গুলি একটা ছেলে কার্নিশে ঝুলে আসে তার গুলি করে মাইরা ফেলা, এটা তো ভাই হইতে পারে না। কালকে আপনারা মাইরা ফেলবে, আপনার ছেলেকে মেরে ফেলবে, বিচার হবে না। বিচারহীনতার সংস্কৃতি তৈরি হচ্ছে, মানুষ ভয়ে কথা বলতে না বলতে না বলতে আজকে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা চাই এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সবাই একটা কমন পরিচয়, আমরা গরিব, পুলিশের কনস্টেবল গরিব, বিজিবির একজন সাধারণ সদস্য গরিব, সেনাবাহিনীতে পোশাক পরে ওই ছেলেটা তার বাপ গরিব, তার মা গরিব, গরিবে গরিবে কাবলা কাবলি চলতেছে, মন্ত্রীরা অফিসে বসে অর্ডার করতেছে, উপরের স্যার হ্যাঁ এসি রুম থেকে অর্ডার করতেছে, আমরা একে অন্যরে মারতেছি। এই খেলায় নিমিত্ত হইয়েন না। গুলি করার অর্ডার সরকার দেয় না, এটা কিন্তু নৌ প্রতিমন্ত্রী কালকে বলছে, তো তাহলে গুলি করছেন কেন? শিক্ষা নেন। গজব আজ আসুক কাল আসুক আপনার উপরে আসবেই, যেমনি হোক আসবে। দেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি, আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সবার প্রতি আস্থা রাখতে চাই।
দর্শক, এই ভাতের হোটেলের হারুনের একটা লিঙ্ক আজকে সকালে ভাইরাল হয়। আমি জানি না কে ভাইরাল করেছে, আমি শুনলাম ওই যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব নাকি এটা ভাইরাল করেছেন। তো সেখানে আপনারা যা দেখেছেন তা দেখেছেন, এইটা আর কি বলবো, আপনারাই ভালো জানেন। তো এখন হারুন সাহেব তো অনেক বিতর্কিত কাজকর্ম করেছেন এবং সবকিছু যে তিনি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে করেন এমনটা নাও হতে পারে, আবার হতেও পারে। আবার এমনটাও হতে পারে যে তিনি শেখ হাসিনার আদেশে এগুলো করতেছেন, কিন্তু এখন এই যে তার যে ভিডিওর লিঙ্কটা ভাইরাল হয়ে গিয়েছে, এটা আসলে দলের জন্য একটা চরম বিব্রতকর ব্যাপার। কারণ একটা সরকারের একটা ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি যার ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার সঙ্গে ছবি এবং যিনি একদম চরম আওয়ামী লীগার, তিনি যখন কথা বলেন তখন যারা চিনে না তারা মনে করবে যে সে আসলে আওয়ামী লীগের নেতা, সে আসলে রাষ্ট্রের কোনো পদে নাই। এইরকম একজন লোক, তার একটা লিঙ্ক ভাইরাল হলো। তিনি আসলে ইমোতে একটা মেয়ের সঙ্গে কলে ছিলেন, কিন্তু এটা রেকর্ড হয়েছে, কে রেকর্ড করেছে বা কিভাবে সাংবাদিক ইলিয়াস হোসেন পেয়েছে সেটা আসলে আমার বোধগম্য না। কিন্তু আজকে 14 দলের মিটিং হয়েছে, আপনারা জানেন। সেই 14 দলের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হবে। সেখানে ইনু সাহেব, মেনন সাহেব, দিলীপ বড়ুয়া সাহেব এরা ছিলেন। তো সেই সময় আরেকটি ব্যাপারে কথা হয়, তখন এই সাহেবরা শেখ হাসিনাকে বলেন যে আপা হারুনের তো লিঙ্ক ভাইরাল হয়েছে, আপা হারুন তো এই ভাতের হোটেলের নাটক কইরা সমন্বয়ক করে দিয়া জোর কইরা সাইনটা নিয়ে বন্দুকের মুখে, এগুলি তো আপা এই নাটক তো পুরো ফ্লপ। এবং এই হারুন মনে করেন যে নূরেরে মারছে, নূরেরে এমন মারা মারছে মনে করেন যে এটা সমস্ত বিশ্বে নিউজ হয়ে গেছে, সমস্ত বিশ্বের প্রত্যেকটা পত্রিকায় নিউজ হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, ভাবমূর্তি তো নাই আপা। আপা এর চেয়ে বড় কথা হয়েছে আপা, আপনি তো দেখেন নাই আপা, আপা যে লিঙ্ক ভাইরাল হয়েছে গো আপা, আপা এটা যদি আপনি দেখতেন গো আপা, একদম ভাবমূর্তি নাই আপা পুরা। তো তখনই আসলে এই হারুনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্ত শীঘ্রই কার্যকর হতে পারে। আমি একটা খবর পড়ে শুনে আপনাদেরকে। কালের কণ্ঠ পত্রিকা, এটা ওই যে ইয়ের পত্রিকা, ওই যে বসুন্ধরার পত্রিকা, বসুন্ধরা তো সরকারের বড় চামচা, লিখেছে যে সরিয়ে দেওয়া হতে পারে ডিবি প্রধান হারুনকে। ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার 29শে জুলাই সন্ধ্যায় 14 দলের সভায় এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবাই উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। 14 দলের একাধিক সূত্র জানায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন। যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া, পরবর্তীতে তাদেরকে ভাত খাওয়ানো এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। তিনি বলেন যে রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে, ডিবি কেন এসবের মধ্যে জড়াবে। এই সময়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুন রশিদের উপর ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, আমার কাছেও এমন নানা খবর এসেছে এবং তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য নানা রকম সমালোচনা হচ্ছে। এখন শেখ হাসিনা ওই বিভিন্ন কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা বলতে কি বোঝাচ্ছেন আপনারা বুঝে নেবেন, আর না বুঝলে দুষ্ট পোলাপাইন আছে না, ওদের কাছ থেকে বুঝে জেনে নেবেন। শেখ হাসিনা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত বিষয়টি দেখা, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু দেখলেন না, এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী দেখবেন কি, উনি তো মদ খাইয়ে কুল পায় না।
আমি বলবো হারুনকে সরিয়ে দিতে। জানতে চাইলে 14 দলের একজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে কালের কণ্ঠকে বলেন যে প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 14 দলের সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। উপস্থিত ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাধারণ সম্পাদক শিরিন আক্তার, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, বাসদের আহ্বায়ক রেজাউর রশিদ খান ও গণতন্ত্রী পার্টির সভাপতি শাহাদাত প্রমুখ। তো কথা সেটা না, কথা হচ্ছে কি আসলে যে লিঙ্ক ভাইরাল হোক বা না হোক, শেখ হাসিনার কিন্তু অভ্যাসই এইটা যে আপনাকে ব্যবহারের পর কিন্তু টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবে। এখনো তো আসলে বাঙালির তো গোল্ডফিশ মেমোরি ভুলে যায়। বেনজির কি করছিল? বেনজির সেই সমস্ত বিএনপি জামাত জঙ্গি, মানে বেনজির মদ খাইয়া যেভাবে কথা বলতো, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, ওই লন্ডন থেকে বসে এই সে মানে যা তা বলতো বিএনপির বিরুদ্ধে। এখন সেই বেনজির কোথায়? বেনজিরকে শেখ হাসিনাই ছুড়ে ফেলে দিয়েছে। আজকে আমাকে একজন প্রশ্ন করলো যে ভাই বেনজির যদি জানতোই তাহলে বেনজির দেশে এত বাড়িঘর করলো কিভাবে? দেশে এত বাড়িঘর, এত সম্পত্তি, বেনজির কখনো ঘূর্ণাঙ্গরেও ভাবে নাই যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবে। বেনজির মনে করছে শেখ হাসিনা, তারপর শেখ রেহানা, তারপর পুতুল, তারপর এই সেই, মানে এরকম জেনারেশন পর জেনারেশন চলতেই থাকবে। তত দিনে মনে করেন যে 100-150 বছর হয়ে যাব এবং এত বছর তো মানুষ বাঁচে না। কিন্তু এই যে শেখ হাসিনার আমলেই তাকে এইভাবে লেজ গুটিয়ে পালাতে হবে, এটা বেনজির জীবনেও ভাবে নাই, কিন্তু বাধ্য। এখন এই হারুনকে দিয়ে মনে করেন যে এতদিন সার্ভিস দেওয়ার পরে আমি একজনের সঙ্গে আলাপ করছিলাম যে ভাই হারুনের এই লিঙ্কটা ভাইরাল করলো কে? এটা তো একটা কঠিন লিঙ্ক। সেটা হচ্ছে যে সে একটা মেয়ের সঙ্গে ইমো চ্যাট করছে, মেয়েটা তাকে বলছে যে তুমি কাপড় চোপড় খুইলা ফালাও, সে খুইলা ফালাইছে। প্রেমিক মানুষ তো, প্রেমিকা বললে শুনতে হয়, আর ওই বুড়া বয়সের প্রেমিক তো শুনছে, খুইলা ফালাইছে। কিন্তু এইটা ভাইরাল করলো কি? এখন অনেকে বলতেছে যে এটা আসলে ডিজিএফআই ভাইরাল করছে, এটা সরকারের নির্দেশে। কারণ সরকার আসলে শেখ হাসিনা বা তার মন্ত্রীরা একটা পুলিশকে দিয়ে, মনে করেন হারুনকে দিয়ে অনেক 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 অবৈধ কাজগুলা করায়, অনেক অনেক অবৈধ কাজগুলা করায়, করে করে নিজেদের ক্ষমতা ঠিক রাখে, মানুষের মনে ভয় সৃষ্টি করে। হারুনকে দিয়ে এটা করিয়েছে। কিন্তু যখনই একদম বেশি বেশি হয়ে যায়, হিউম্যান রাইটস ভায়োলেশন হয়, বিভিন্ন দেশ থেকে কমপ্লেন আসে, বিভিন্ন দূতাবাস থেকে কমপ্লেন আসে, মানবাধিকার সংস্থাগুলো কমপ্লেন করে, সমস্ত বিশ্বের বড় বড় নিউজ মিডিয়াতে রিপোর্ট হয়, তখন আবার সরকার তার ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য বলে যে হ্যাঁ আমরা ওকে বাদ দিয়ে দিয়েছি, কারণ ও এগুলো আমাদেরকে জিজ্ঞাসা করে করেনি, আমরা আসলে জন্য ওকে বাদ দিয়ে দিয়েছি। এখন হুট করে বাদ দিলেও তো আবার হারুন বলে যে আপা বাদ দিলেন কেন, আপনারা তো এগুলো বলছেন। এই কারণে ওই ডিজিএফআই দিয়ে বা ওই যে এনটিএমসি আছে না, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সার্ভিস, ওই যে জিয়া যেটার প্রধান, ওখানে কিন্তু ও সবার গোপন তথ্য আছে, ওইখান থেকে একটা আইনা ভাইরাল করবে। এখন ভাইরাল কারে দিয়ে করবে? ইলিয়াস হোসেনের চাইতে বড় ইউটিউবার কে আছে? এজন্য ইলিয়াস হোসেনকে দিয়ে এটা ভাইরাল করিয়েছে।
যাই হোক, এখন পরিণতি হচ্ছে এই হারুনের এইটা। আমি এই গত পরশুদিনও বলছিলাম, আমি প্রায়ই বলি যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। এই হারুনের পরিণতি আমরা নিজ চোখেই দেখবো এবং সেই পরিণতি আমরা দেখতে পাচ্ছি আর কি। বাই the way, এই লিঙ্ক, এই হারুনের এই লিঙ্ক কেউ একবারের বেশি দেখবেন না, কারণ একবার দেখা যায়, দুইবার দেখা যায় না।
আসসালামু আলাইকুম। দেশব্যাপী মহাসমারোহে একযোগে যে রাষ্ট্রীয় নাটক মঞ্চস্থ করা হচ্ছে তারই অংশ হিসেবে আমাদের সামনে নতুন একটি নাটক আসতে যাচ্ছে। সেটি হচ্ছে ডিবি প্রধান হারুনুর রশিদকে নাকি তার পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার গণভবনের 14 দলীয় যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে প্রধানমন্ত্রী সভাপতিত্ব করেছেন এবং সেখানে 14 দলের যেসব নেতারা রয়েছেন তারা বিরক্তি প্রকাশ করেছেন হারুনুর রশিদের যেসব কর্মকাণ্ড, যেসব নাটক, ভিডিও তুলে খাবার টেবিলে মানুষকে বসিয়ে গণমাধ্যমে প্রচার করা কিংবা এই যে সমন্বয়কদের নিয়ে যা হচ্ছে, এবং প্রধানমন্ত্রীও নাকি ক্ষোভ প্রকাশ করেছেন যে তিনি বাড়াবাড়ি করছেন। আচ্ছা, বাড়াবাড়ি কে করছে? হারুনুর রশিদের 14 জেনারেশনে কি সাহস আছে সরকারের কোনো ধরনের সিগন্যাল ছাড়া যা করছে তা করে যাওয়া? এবং কোটা সংস্কার আন্দোলনের যে 6 সমন্বয়ককে আটকে রাখা হয়েছে সেটি কি সরকারের কোনো ধরনের সিগন্যাল ছাড়া? স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও তো জানেন, নিজেও বলেছেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে রাখা হয়েছে। যদি এগুলো একেবারে ডাহা মিথ্যে কথা আমরা জানি। এদিকে ডিবি হারুন এই যে 6 সমন্বয়ক তাদেরকে ছেড়ে দেওয়ার বিষয়ে বলেছেন বা তাদের মুখ থেকে যে বলানো হলো তারা আন্দোলন প্রত্যাহার করেছে, এই বিষয়গুলো নাকি গুজব। এই যদি গুজব হয়ে থাকে তাহলে এই দেশে আর চরম সত্য কোনটা হতে পারে? আরও একটি যে বিষয় ঘটলো সোমবারে, আমরা দেখলাম যে কয়েকজন অভিভাবক এই সমন্বয়কদের তারা দেখা করতে গেছে এবং সরকারপন্থী যে দুটি গণমাধ্যম সময় টেলিভিশন এবং ৭১ টেলিভিশন তারা তাদেরকে সাক্ষাৎকার দিয়েছে এবং তারা বলেছেন যে তাদের সন্তানেরা নিরাপদে আছেন, ভালো আছেন, তারা স্বস্তি প্রকাশ করছেন। রোববার মায়েরা গেলেন দেখা করতে, তাদেরকে দেখা করতে দেওয়া হলো না। চরম সমালোচনার মুখে কয়েকজনকে ডেকে সম্ভবত দেখা করানো হলো এবং তারা যে বক্তব্যটি দিয়েছে এটিও নাটকের অংশ। অন্যান্য গণমাধ্যম কেন ছিল না? কেন এই দুটি গণমাধ্যমকে কেবল সাক্ষাৎকার দেওয়ানো হলো এবং কিভাবে তারা প্রশংসা করলো ডিবির? যেমনটি বলানো হয়েছে ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন তুলে নেওয়া হয়েছে, ঠিক এইটা তো আরো সহজ কোনো বিষয় যে তারা বলবে আমরা স্বস্তিতে আছি, নিরাপদে আছি। এটা।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই ভিডিওটি নষ্ট ভিডিওটি ফাঁস করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। তিনি এই ভিডিওটি পেয়েছেন কোথায় জানা যায়নি, বা প্রতিবেদনের মাধ্যমে আপনারা দেখলেন যে হিদায়েত মিশন ভাই আপনাদের বলছিল যে এটা সরকারি নাকি তাদের কাছে দিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি যে হারুনকে ক্ষমতা থেকে নামানোর জন্য, তার ক্ষমতা নষ্ট করার জন্য সরকার তাকে ব্যবহার করেছে? তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।